পৃথক মামলায় বন্দী দুই যুবকের বন্ধুত্বই হয়ে উঠল পুলিশের মাথা ব্যথার কারণ। বারুইপুর সংশোধনাগারে একদিকে পক্সো মামলায় বন্দী এক আসামি, অন্যদিকে চুরির মামলায় জেলে থাকা আরেকজন দুষ্কৃতী। সেই দুজনের জেল জীবনের পরিচয়ই পরবর্তীতে শুরু হয় কেপমারি। জেল থেকে মুক্তি পাওয়ার পর শুরু হয় অপরাধ চক্রের সক্রিয়তা। গত কয়েক মাস ধরে তমলুক থানা এলাকায় ঘটে চলেছিল একের পর এক কেপমারির ঘটনা। পরপর প্রতারণা ও সোনা খোয়া যাওয়ার অভিযোগে উত্তপ্ত হয়ে ওঠে এলাকা। অবশেষে দীর্ঘ তদন্তের পর সেই দুষ্কৃতী চক্রের দুই সদস্যকে গ্রেপ্তার করতে সক্ষম হল তমলুক থানার পুলিশ। শনিবার রাতে দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগর থানা এলাকা থেকে একুশ বছর বয়সী ধৃত সাদ্দাম আলী মণ্ডলকে গ্রেপ্তার করে তমলুক থানার পুলিশ। সে দক্ষিণ বারাসাতের বাসিন্দা। রবিবার তাকে তমলুক আদালতে তোলা হলে বিচারক চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দেন, এমনটাই জানিয়েছেন সরকারি আইনজীবী সাফিউল আলী খাঁ। পুলিশ সূত্রে জানা গেছে, বারুইপুর সংশোধনাগারে চুরির মামলায় বন্দী রঙ্গলাল শেখের সঙ্গে পরিচয় হয় পক্সো মামলায় বন্দী সাদ্দামের। জেলে গড়ে ওঠে তাদের বন্ধুত্ব। সেই বন্ধুত্বই পরে রূপ নেয় কেপমারি চক্রে। মুক্তি পেতেই রঙ্গলালের নির্দেশে অপরাধ চক্রে যোগ দেয় সাদ্দাম। এরপর পূর্ব মেদিনীপুরে তমলুক সহ একাধিক এলাকায় তারা কেপমারির ঘটনা ঘটায়। লিখিত অভিযোগের ভিত্তিতে গত সাতাশে অক্টোবর তমলুক থানার পুলিশ বারুইপুর এলাকা থেকে রঙ্গলাল শেখকে গ্রেপ্তার করে। রাজ্য জুড়ে কুখ্যাত এই দুষ্কৃতীর বিরুদ্ধে একাধিক থানায় অভিযোগ রয়েছে। তাকে জেরা করে সাদ্দামের নাম জানতে পারে পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে তমলুক থানার অফিসার মুক্তার আলী ও গৌতম নন্দীর নেতৃত্বে বিশেষ অভিযান চালিয়ে গ্রেপ্তার করে সাদ্দামকে। তমলুক থানা তদন্তে জানা গিয়েছে, শুধুমাত্র তমলুক থানা এলাকায় অন্তত চারটি কেপমারির ঘটনায় যুক্ত এই চক্র। পাশাপাশি এগরা, কোলাঘাট, মহিষাদল, নন্দকুমার সহ পূর্ব মেদিনীপুর জেলার অন্যান্য থানাতেও সক্রিয় ছিল তারা।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট, থাকছে বাই ওয়ান গেট ওয়ান পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম কুড়ি শতাংশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়। এফএমসিজি প্রোডাক্টের ওপরে পেয়ে যাচ্ছেন পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের ওপরে থাকছে তিরিশ শতাংশ, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড়।
প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে আদিত্য সুপার মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে eight three four double eight three zero six seven six.